নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বৃষ্টির দিনে ঝটপট করে কারকলের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। মা কারকলটা কেটে নিই আর আমি মশলাটা করে নিচ্ছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মশলার মধ্যে আমি বেটে নেব এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো সাদা তিল আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। সর্ষেটা আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর সঙ্গে এক চামচ মতো সাদা তিল। সর্ষের সঙ্গে আমি তিল নিয়েছি, তবে আপনারা চাইলে পোস্তও নিতে পারেন। এটা খুবই সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। মার কারকল কাটা হয়ে গেল, এদিকে আমার মশলা হয়ে গেছে, এবার রান্নাটা ঝটপট হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো হাফ চামচ মতো কালো জিরা আর একটা কাঁচা লঙ্কা। এবারে কেটে ধুয়ে রাখা কারকলগুলো দেবো। ফোড়নের উপরে কারকল দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবারে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই অবস্থায় কারকলগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব।
কারকল সবাই কিন্তু খাইতে চায় না, কিন্তু সরিষা দিয়ে যদি এইভাবে রান্না করা যায় তবে কিন্তু সবাই খাবে।
সর্ষে বাটার মধ্যে একটুখানি লবণ, একটুখানি হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। কারকলগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মশলাটা দেবো। এবারে দেবো অল্প একটু জল। এবারে তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এর আগে আমি কারকলের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন, তাই আজকে আরেকটা রেসিপি করলাম। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। খুব সহজ এবং ছোট্ট করে কারকলের একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।